আসসালামু আলাইকুম। আমরা আজকে গণিত নবম ও দশম শ্রেণীর অধ্যায় 10 দূরত্ব ও উচ্চতা এই চ্যাপ্টারের কিছু অঙ্ক আমরা করব এখন। পর্ব হলো 2। এখন একটি প্রশ্ন, সেটা হলো আমরা আমাদের মূল বই যে গণিত নবম ও দশম শ্রেণীর যে বইটা আছে সেই বইয়ের 203 পৃষ্ঠায় 10 নম্বর অঙ্ক, একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে মিনারটির শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি, মিনারটির উচ্চতা 26 মিটার হলে মিনার থেকে ওই স্থানটির দূরত্ব নির্ণয় কর। তাহলে প্রথমেই আমরা একটা চিত্র আঁকবো। এটা হচ্ছে একটা মিনার যার উচ্চতা হইল এ এবং বি। বলতেছে যে মিনারটির উচ্চতা, এই উচ্চতাটা হলো আমার 26 মিটার। বলছে মিনারটির পাদদেশ থেকে কিছু দূরে, এখন এটা মিনার যদি হয় এটা তার পাদদেশ, এই পাদদেশ থেকে কিছু দূরে কোনো এক বিন্দুতে, বলছে মিনারটির পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে মিনারটির শেষের উন্নতি কোণ। তাহলে মিনারটির পাদদেশ থেকে কিছু দূরে কোনো বিন্দু ধরলো আমরা সেটা সি, এই সিতে এই শীর্ষের উন্নতি কোণ, নিচ থেকে উপর দিকে যে কোণটা হয় এটাকে বলা হয় উন্নতি কোণ, আর এই উন্নতি কোণটা হলো 30 ডিগ্রি। তাহলে উন্নতি কোণ হলো 30 ডিগ্রি। তাহলে এই যে পাদদেশ থেকে এই সি বিন্দুর দূরত্ব কতটুকু এটা আমাকে বের করতে হবে। আবার বলতেছি, একটি মিনার দেওয়া আছে, এই মিনারটির উচ্চতা হইল 26 মিটার, বাংলায় লিখি 26 মিটার। আর মিনারের পাদদেশ থেকে কিছু দূরে কোনো বিন্দুতে এর শীর্ষের উন্নতি কোণ হলো 30 ডিগ্রি। তাহলে এই বি বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব মানে স্থানটির দূরত্ব কত এটা আমাকে বের করতে বলছে। তাহলে অঙ্কটা শুরু করা যাক। আমরা এটা ধরে নেই এই দূরত্বটা হলো এক্স মিটার। তাহলে এখানে আমরা লিখতে পারি মনে করি মিনারটির উচ্চতা AB সমান 26 মিটার। মনে করি মিনারটির উচ্চতা হলো AB সমান 26 মিটার। এখন পাদদেশ থেকে দূরত্ব, তাহলে পাদদেশ থেকে সি বিন্দুর দূরত্ব কত সেটা আমরা ধরছি এক্স। তাহলে এখানে লিখব পাদদেশ থেকে, অর্থাৎ পাদদেশ বি বিন্দু থেকে বি বিন্দু থেকে সি বিন্দুর দূরত্ব, বি বিন্দু থেকে সি বিন্দুর দূরত্ব বিসি, বি বিন্দু থেকে সি বিন্দু দূরত্ব বিসি, অর্থাৎ এটাকে আমরা ভূমি হিসেবে ধরতে পারি, ভূমি বিসি সমান এক্স মিটার। এটা উচ্চতা, এটা আমরা লম্ব পেয়েছি, আর এটা হচ্ছে ভূমি। এখন এই যে কোণটা, এই কোণটাকে আমরা বলবো সাধারণত উন্নতি কোণ। তাহলে সি বিন্দুতে উন্নতি কোণ এবং দিয়ে লিখতে পারি আমরা, এবং সি বিন্দুতে উন্নতি কোণ থিটা। তাহলে এই কোণের মানটা আমরা থিটা ধরতে পারি, থিটা সমান 30 ডিগ্রি। আবারও বলতেছি, মনে করি এ বি হচ্ছে একটি মিনার যার উচ্চতা 26 মিটার, আর বি বিন্দুতে বিটা হচ্ছে এ বি এর পাদদেশ, মানে নিচের যে অংশটা, একটা খুঁটি দাঁড়ায় আছে, খুঁটির নিচেরটা হচ্ছে পাদদেশ। তাহলে পাদদেশ হচ্ছে বি, বি বিন্দু থেকে এই ভূমির উপর একটা বিন্দু সি, তাহলে বি বিন্দু থেকে সি বিন্দুর দূরত্ব আমরা ধরছি এক্স। তাহলে এটা হলো লম্ব, এটা হলো ভূমি। আর এই সি বিন্দুতে উন্নতি কোণ, উন্নতি কোণ সাধারণত নিচ থেকে উপর দিকে হয়, উন্নতি কোণ হলো থিটা সমান 30 ডিগ্রি। তিনটা জিনিস আমার ক্লিয়ার, একটা হচ্ছে লম্ব, একটা হচ্ছে ভূমি, একটা হচ্ছে উন্নতি কোণ। তাহলে আমরা এখন সূত্রে যেতে পারি। তাহলে আমরা জানি আমরা জানি লম্ব এবং ভূমির মধ্যে সম্পর্ক কোন সূত্রটা? লম্ব এবং ভূমি, যে সূত্রের ভিতরে লম্ব আছে এবং ভূমি আছে সেটা কি? সেটা হলো টেন। তাহলে আমরা লিখতে পারি টেন থিটা সমান হবে লম্ব বাই ভূমি। এখানে উচ্চতা মানে এটাই লম্ব, তাহলে এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। তাহলে এখানে যদি আমি একটু লিখি আবার টেন থিটা, লম্ব হচ্ছে এবি, ভূমি হচ্ছে বিসি, এটা হচ্ছে ভূমি। আর যদি মান বসিয়ে দিই, উপরেরটা মুছে দিলাম, দেওয়ার পরে আমরা করি সেটা হলো টেন মান বসিয়ে দেব। টেন থিটার মান হলো 30 ডিগ্রি, তাহলে 30 ডিগ্রি বসিয়ে দিলাম। আর এবির মান হলো 26, আর বিসির মান হলো এক্স। আবারও বলতেছি, এখানে আমরা মান বসিয়ে দেব। লম্ব কোনটা? এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে এবি, আর এটা হচ্ছে ভূমি, এটা হলো বিসি। এখন কত আসে দেখি, টেন থার্টির মান হচ্ছে 1/√3, এখানে 26/x। আর গুণন করো, এক্স দিয়ে এটা গুণন, এটা দিয়ে এটা গুণন, আর আর যেটাকে বলে, এক্স দিয়ে ওয়ান রে গুণ করলে কি হবে? এক্স হবে। আর 26 দ্বারা √3 গুণ করলে 26√3। এখন যদি ক্যালকুলেটর দিয়ে এটার মান বের করি তাহলে কি বের হবে? 45.03। এটা আমরা ক্যালকুলেটর দিয়ে করব। তাহলে উত্তর এই এক্স এর মানে তো দূরত্ব চেয়েছে যে কতটুকু দূরত্বে, আর কিছু লিখতে হবে না, আমরা লিখব উত্তর 45.03 এত মিটার। এটাই হলো আমাদের এই 10 নম্বর অঙ্কের সলিউশন।
এজন্য আমরা বুঝতে পারছি, হয়তোবা যারা বুঝতে পারে না তা আমরা এটাকে আবার দেখব, আবার দেখব। তো যতবার দেখব বুঝবো, তো আস্তে আস্তে জিনিসগুলো আমাদের আয়ত্তে চলে আসবে। আর এটা খেয়াল করতে হবে, এটা অবশ্যই একটা সমকোণী ত্রিভুজ হতে হবে। এটা লম্ব, এটা ভূমি, আর এটা হলো অতিভুজ। তো যে দুইটার মধ্যে সম্পর্ক, ওই দুইটা আমার কোন সূত্রের মধ্যে আছে, আমরা এর আগে পড়ে আসছি। সূত্র হলো তিনটা, সাইন থিটা, কস থিটা এবং টেন থিটা। আমরা টেন থিটা ব্যবহার করলাম এই জন্য যে লম্ব এটা ভূমি। ধন্যবাদ সবাইকে। আমরা আরেকটা অঙ্ক এখন যাব, সেটা হচ্ছে 11 নম্বর অঙ্ক। এটা মুছে দেই। 11 নম্বর অঙ্কটা আমরা আরেকটু নিজেরা পড়ি। একটি গাছের পাদদেশ থেকে 20 মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে একটি গাছ, এর আগে পড়লাম মিনার, এখন পড়ব গাছ। একটি গাছের পাদদেশ থেকে 20 মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের চূড়ার উন্নতি কোণ হলো 60 ডিগ্রি। গাছটির উচ্চতা নির্ণয় করে। তাহলে বলতেছে একটি গাছ, আচ্ছা আমরা একটা গাছ অঙ্কন করি এখানে, এটাই ধরলাম গাছ। তো একটি গাছের পাদদেশ থেকে, তার মানে এটা আমার পাদদেশ ধরবো, ধরি গাছটি হলো এ বি, এই পাদদেশ থেকে 20 মিটার দূরে, কত মিটার? 20 মিটার। তাহলে একটি গাছ ধরলাম আমি এ বি, গাছটির পাদদেশ থেকে 20 মিটার দূরে কোনো বিন্দুতে, সেই বিন্দুটা ধরলাম আমি সি। এই গাছের যে শীর্ষবিন্দু, এটার যে উন্নতি কোণ, সে উন্নতি কোণ হলো 60 ডিগ্রি। আবার বলতেছি, একটি গাছ, সেই গাছের পাদবিন্দু হলো বি, এ বি হলো একটি গাছ, গাছের পাদবিন্দু বি, এই পাদবিন্দু থেকে 20 মিটার দূরে, তার মানে এই পরিমাণটা হচ্ছে 20। তাহলে গাছটির পাদবিন্দু থেকে 20 মিটার দূরে সি বিন্দুতে উন্নতি কোণ মানে উপর দিকে যে কোণ, তাহলে এই কোণটা হলো 60 ডিগ্রি। তাহলে এই কোণের মানটা আমি এখানে থিটা ধরতে পারি। আর এই উচ্চতাটা আমার দেওয়া নাই, বের করতে বলছে, উচ্চতা আমি এক্স ধরতে পারি। তাহলে আমাদের চিত্র হয়ে গেল। আবার বলতেছি, একটি গাছ, মনে করি এ বি হলো একটি গাছ, এর পাদবিন্দু হলো বি, বি থেকে 20 মিটার দূরে কোনো বিন্দু ধরলাম সি, এই সি বিন্দুতে উন্নতি কোণ হলো 60 ডিগ্রি। এখন আমরা অঙ্কটা করব। তাহলে প্রথমে লিখে নিতে পারি মনে করি গাছটির উচ্চতা, মনে করি গাছটির উচ্চতা AB সমান x metre, AB সমান x metre. এখন আগের মতোই গাছটির পাদবিন্দু থেকে 20 মিটার দূরে, গাছটির পাদবিন্দু থেকে, পাদবিন্দু বি থেকে সি বিন্দুর দূরত্ব, গাছটির পাদবিন্দু বি থেকে সি বিন্দুর দূরত্ব বিসি। গাছটির পাদবিন্দু বি থেকে সি বিন্দুর দূরত্ব হচ্ছে বিসি। এই বিসিটা হলো আমার কি? ভূমি, অর্থাৎ ভূমি বিসি সমান হলো 20 মিটার। তাহলে আমরা লম্বটাও পেয়ে গেলাম, এটা উচ্চতা মানে লম্ব, ভূমিটা পেয়ে গেলাম এটা, এবং উন্নতি কোণ, এবং সি বিন্দুতে উন্নতি কোণ থিটা সমান 60 ডিগ্রি। তাহলে এখানে এই যে ত্রিভুজটা দেখতেছি, এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এই কথাটা ইচ্ছে করলে বলে দিতে পারি, এখানে ত্রিভুজ ABC একটি সমকোণী ত্রিভুজ। এখানে ABC একটি কি? সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা সূত্র নিতে পারি, আমরা জানি। এখন সূত্র কোনটা নেব, সাইন নেব না কস নেব না টেন নেব? এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। লম্ব এবং ভূমি এই দুটোর মধ্যে সম্পর্ক আছে টেনের সাথে, এই জন্য আমরা টেনটা নিব। টেন থিটা সমান হলো লম্ব বাই ভূমি। টেন থিটা নিলাম কি জন্য? কারণ লম্ব দেওয়া আছে আর এখানে ভূমি দেওয়া আছে, এই জন্য লম্ব বাই ভূমি। না আবার বলতেছি, একটি গাছ, গাছের পাদদেশ থেকে 20 মিটার দূরে কোনো বিন্দুতে উন্নতি কোণ। তাহলে মনে করি এ বি হলো একটি গাছ, এ বি গাছের উচ্চতা ধরলাম এক্স মিটার, আর বি বিন্দু হলো এ বি এর পাদবিন্দু। তাহলে এ বি এর পাদবিন্দু থেকে সি বিন্দুর দূরত্ব হলো 20 মিটার, এবং সি বিন্দুতে উন্নতি কোণ মানে উপর দিকে কোণ সৃষ্টি হয়েছে, এটা হলো থিটা, থিটা সমান হলো 60। তাহলে এই তিনটা জিনিস পেয়ে গেলে আমি সূত্র নিতে পারি, যেহেতু লম্ব এবং ভূমির সাথে সম্পর্ক, এই দুইটা জিনিস আছে আমার টেনের ভিতরে, এই জন্য টেন থিটা সমান লম্ব বাই ভূমি। তাহলে যদি আমরা মান বসিয়ে দিই টেন থিটা, এটা তো মান বসাবো না আগেই, লম্ব কোনটা এ বি, তাহলে এখানে লিখবো আমরা এ বি আর ভূমিটা হলো বিসি। এখন মান বসিয়ে দেব, থিটার মান কত 60 ডিগ্রি, এ বি হইল এক্স আর বিসি হইল 20, টেন 60-র মান √3 x by 20। এখন আমরা আর গুণন করব, এটার নিচে মনে মনে 1 আছে, এটার নিচে মনে মনে একটা 1 আছে, 1 দিয়ে এটা গুণ করলে কি হবে, 1 আর এক্স গুণ করলে এক্স, এটার সাথে এটা গুণ করলে হবে 20 √3। তাহলে 20 √3-এর মান কত আসবে? ক্যালকুলেটর যদি হিসাব করি তাহলে আসবে 34.641, 34.641। এইটাই হলো আমার গাছটির উচ্চতা। তাহলে আমরা উত্তর লিখতে পারি কিছু লিখতে হবে না, শুধু লিখবো ওইটা 34.641 এত মিটার। এই দুইটা অঙ্ক একই রকম, আমরা ত্রিভুজ দেখে চিত্র দেখে অঙ্কটা করতে পারি। অঙ্কটা খুব সহজ, এই জন্য আমরা বারে বারে যখন অঙ্কটা একটু খাতায় লিখব বুঝবো তাহলে এটা আয়ত্তে চলে আসবে। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।